लोगों को कहने दो, कहते ही रहने दो, सच झूठ हम क्यों सबको बताए। तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, आ इस खुशी में हम नाचे गाए। किसको पता, किसको पता क्या किसने किया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया। परदेसिया परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। परदेसिया। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, আপনারা বুঝতে পেরে গেছেন এই গানটা কেন গেয়েছি, না বুঝতে পারেননি? না বলে দিই। ও সন্দীপের একটা শর্ট ভিডিও দেখলাম, দারুণ। হুম, এর চেয়ে প্রচুর ভালো ভালো নাচ ওকে আমরা নাচতে দেখেছি, যেমন টিনের সাথে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আরও অনেক আছে, যেমন বন্ধু কই রে কই রে, অসংখ্য অসংখ্য, মানে আনগিনাত ওকে প্রচুর নাচতে দেখেছি। তো আজকের নাচটা বা লিপসিংটা হয়তো পারফেক্ট ছিল না, কিন্তু অ্যাটিটিউডটা কিন্তু দারুণ নিয়েছে। তো আমার মনে হয় ও যদি আরও দু একটা টেক নিত না, তাহলে কথাগুলো ও মানে ঠোঁটের মধ্যে একবারে বসিয়ে নিতে পারতো। হুম, কথাগুলো অতটাও ভালো করে বসেনি, কিন্তু ও অ্যাটিটিউড দিয়ে একবারে মাঠে মেরে দিয়েছে। হুম, তো গানের কথাটা সচ ঝুট কিউ হাম সবকো বাতায়ে, একদমই তাই। তু ভি হ্যাঁ মস্তি মে, মে ভি হুঁ মস্তি মে। এবার ও কাকে মিন করে বলছে, এটা কাকে মিন করে বলছে, কে কে মস্তি মে রয়েছে? যাই হোক, আর কেউ না হোক, টিন কিন্তু দারুণ মস্তিতে রয়েছে। তো টিনকে নিয়ে ভিডিও করাই হচ্ছে না। ইস, প্রত্যেকটা মানুষ বলেছে আমাকে যে টিনকে নিয়ে ভিডিও না করলে তো তোর বাড়িতে হাঁড়ি চলে না রে, মা, তোর তো খেতে পাস না, ইস আমি কতদিন না খেয়ে রয়েছি না রে। তো যাই হোক, টিনের ভিডিও অ্যাকচুয়ালি বলছি আমার দেখা হচ্ছে না, না ওর, না ওর বাপি, না ওর মার। ওর মা বাপির ভিডিও এখন দেখার তো কোনো প্রয়োজনই নেই এখন, কারণ টিন টিনের অংশগুলোই দেখতে চাই। এখন ওর বাপি একা ওর ফ্ল্যাটের মধ্যে কিভাবে পাহারা দিচ্ছে আমার দেখার কোনো শখ নেই। আর টিনের মায়ের ভিডিওর মধ্যে থেকে আর দেখার মতো কিছু আমার মনে হচ্ছে এখন আপাতত নেই। তো যাই হোক, তিনি তো দারুণ, উফ কি অ্যাচিভমেন্ট, লিখেছে যখন একটা ভিডিওর মধ্যে, আমি দৌড়ে দৌড়ে দেখতে গেলাম, দেখি কি অ্যাচিভমেন্ট, কি অ্যাচিভমেন্ট। উমা, দেখি একজনের বাড়িতে আর কি সাবস্ক্রাইবার তাদের বাড়িতে নেমন্তন্ন পেয়েছে, জন্মদিনের নেমন্তন্ন। ও ওয়াও, কি অ্যাচিভমেন্ট! না, অবশ্যই ভালোবাসা পাওয়াটা ইটসেলফ অ্যাচিভমেন্ট, কিন্তু ভাই এরকম অ্যাচিভমেন্ট আমি অলরেডি পেয়ে গেছি। আমার এখানে অনেক অনেক সময় কমেন্ট করে আপনারা দেখেছেন, এই ওয়াইটি থেকেই আলাপ আমার নমিতা বলে আমার এক বান্ধবী আছে, তার বাড়িতে পুজোতে এরকম আমি ইনভিটেশন পেয়েছি। তারপর মানে এমনকি কদিন আগে কমেন্টে লিখেও গেছে, একদম ওয়াইটিতেই লিখে গেছে যে ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, পরের বছর ডিসেম্বরে আসতে হবে কিন্তু। হুম, তো আমার এরকম প্রচুর অ্যাচিভমেন্ট আছে। আর আরও যদি কারোর বিয়ে টিয়ে থাকে, যদি মনে হয় যে আমাকে আমার মতো এই অধমকে একটু অ্যাচিভমেন্টের সুযোগ দেবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো চাপ নেই। তো যাই হোক, ভালোবাসা পাওয়াটাই অ্যাচিভমেন্ট, কিন্তু যে অর্থে ও বললো, যেভাবে ও দেখালো, সেটা কিন্তু আমার মনে হয় একটা ক্লিক বেট ছিল, আর কিছুই না। তো যাই হোক, ও যে প্রমোশনাল অ্যাডগুলো করে সেগুলোই ভাবে ওর, ওটা ওর অ্যাচিভমেন্ট। তো যাই হোক, সেরকম তো সন্দীপও অনেক করতে পারতো, যদি মানে এই যে সন্দীপ মিত্র চ্যানেল বা সন্দীপের যে my village life Sandip, দুটো চ্যানেলে যদি কোনো ফেস যদি মহিলা হয় তারাই বেশি আর কি এগুলো পায়। ছেলেরা যা যেসব ব্লগে আর কি মেন, তাদের কিন্তু দেখবেন বেশিরভাগ ওই ধরনেরগুলো আসে, যেগুলো ওই খেলা বিভিন্ন রকমের ওইগুলো, বা এই করুন বেট করুন ওইগুলো আসে, ঠিক আছে। তো ওগুলো আবার সন্দীপ হয়তো করতে চায় না। তো যাই হোক, এরপর সন্দীপের লাইফে যে আসবে, হুম, সন্দীপের যে আসবে, সে যখন আসবে তখন সে যখন মানে তার মুখ যখন দেখা যাবে, সন্দীপ যখন তাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবে, তখন ও সন্দীপও এরকম ধরনের অনেক পাবে, হুম, পেয়ে যাবে, সেটা কোনো বড় কথা নয়। তো মেন কথাটা হচ্ছে তার মধ্যে হাতও রয়েছে, চট করে যেগুলো পেয়ে যাচ্ছে সেগুলো পাচ্ছে কারণ ওকে কেউ রেকমেন্ড করছে, সেটা আমরা সবাই জানি কে, যে কিনা ব্যাঙ্গালোর থেকে বলেছিল বসে আমি এখান থেকেও সব কলকাঠি নাড়াতে পারি, হুম, আমি এখানে বসে সমস্ত কলকাঠি নাড়িয়ে দেবো। তো যে ওখান থেকে বসে কলকাঠি নাড়াতে পারে, সে বড় বড় ব্র্যান্ডের কাছে একটা চ্যানেলকে জাস্ট একটু রেফার করা যে এখানে দেখতে পারেন, এর কাছেও ভালো ভিউজ হয়, ভালোভাবে কাজটা করবে, আমার পরিচিত, that's it, যথেষ্ট, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম, তো এমনিতে কিন্তু সবচেয়ে মজার কথা যে রেফার করে দিয়েছে তার কিন্তু নিজের ভিউজের অবস্থা খুব খারাপ, একদম খারাপ। তো ভিউজ দিয়ে মনে পড়লো, সেটা হচ্ছে টিনেরও খুব খারাপ। মাঝখানে তো ছাব্বিশ সাতাশে নেমে গেছিলো বলেই তো সন্দীপকে খোঁচা মেরে আমিও হাত জোর করলাম বলে একটুখানি দশ হাজার মতো বেড়েছে। হুম, তো যাই হোক, আমি যে ভিডিওটা একটু আগে দিয়েছি টক ঝালে, সেখানে অনেকে অনেক কমেন্ট করেছে। তো তাদের মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে গিয়ে আমাকে সমর্থন করেই ভিডিও করছেন, এই কমেন্ট করছেন। তো আমি নেগেটিভ কমেন্ট নিয়ে পাত্তা দিই না, কিন্তু পাত্তা খুব দিই যখন আমাদের ভালোবাসার মানুষরা কোনোভাবে ভুল বোঝে। তো আমার ভালোবাসার মানুষ বলতে আমি সন্দীপকে নিয়ে ভিডিও করি, সন্দীপকে যারা দেখে তারা সন্দীপেরও ভালোবাসার মানুষ, তারা যদি সন্দীপকে কোনো রকমভাবে ভুল বোঝে বা আমাকে ভুল বোঝে, তখন কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগে। তখন আমি চেষ্টা করি যতটা সম্ভব সেটাকে ক্লিয়ার করে দেওয়া। তো সেরকমই আজকে একটা কমেন্ট এসছে, বন্দনা আমাদের ভীষণ ভালোবাসার একজন ভিউয়ার, তো উনি বলেছেন, বন্দনা লিখেছে যে ইপসিতাদি আজকের এই ভিডিওটায় আমি তোমাকে সমর্থন করতে পারলাম না। তো আমি সঙ্গে সঙ্গে বলেছি যে অবশ্যই হাত জোর করে সবাইকে বলছি যে সবার নিজস্ব ওপিনিয়ন দেওয়ার এখানে জায়গা রয়েছে, আমি রেসপেক্ট করি, তো যদি না সমর্থন করতে পারো নিশ্চয়ই করো না। কিন্তু আমাকে তারপরেও একটা কমেন্টেও বলেছে, তো সে বলছে যে দেখো সবই মানছি, কিন্তু বউ আগস্ট মাসে বেরোলো আর ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয়ে গেল সন্দীপের। তো আমি সেখানে উত্তর দিয়েছি, তাও একবার বলতে চাই যে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ হওয়ার আগের থেকে তার মানে সাত তারিখের আগের থেকে সে তার বউ বলছিল যে সে কীরকম রকমের প্রিপারেশন নিচ্ছে এই ভ্যালেন্টাইন্স উইকটা কাটাবে বলে। তো সেটা দেখেও কি তোমার কি মনে হয় যে সন্দীপের কি উচিত ছিল, মানে মাতাম করবে, হায় হায় করে মাতাম করবে? তা তো নয়। তো এমনিতেও জানো যে সতেরোই আগস্ট, তো সতেরোই আগস্ট থেকে ষোলোই ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হয়ে যায়, ছ মাস পুরো পূর্ণ হয়ে যায়। তো ছ মাস অবধি সে যদি অপেক্ষা করে কারোর সাথে কথা বলা শুরু করেছে, ফেব্রুয়ারিতেও কিন্তু কিছু বিষয়টা আসেনি, আস্তে আস্তে সে কথা বলা শুরু করেছে। ছ মাস অবধি তো কোর্টও সময় দেয় যে আপনারা আলাদা থাকুন, তারপর ছ মাস পর ডেট দিচ্ছি আসবেন, এসে তখন তখনও যদি আপনারা দুজনে দাঁড়িয়ে বলেন যে হ্যাঁ আমরা ডিভোর্স চাই, তখন কিছু বিনা বাক্য ব্যয় আমি সই করে দেবো, আপনাদের ডিভোর্স হয়ে যাবে। তো ও ছ মাসও সময় দিয়েছে, তারপরেও এইগুলো দেখার পরেও সে আর কি করবে, সে আর কি করবে? তো এই ক্ষেত্রে আমি সন্দীপকে দোষ দিই না, ও যেটা মানে লিগাল মত যেটা আর কি মানা হয় সেটা অনুযায়ী করে তারপর ও যদি কারোর সাথে কথা বলে বলেছে। এবার আমি এই কথাটা বারবারই বলছি যে আপনারা যে বারবার বলেন যে ভালো মেয়ে বাজে মেয়ে, ভালো মেয়ে বাজে মেয়ে বলে কারোর গায়ে লেখা থাকে না, সেটা মানুষের সাথে মিশলে তারপর জানতে পারা যায়, ঠিক আছে? তো এই প্রসঙ্গে বলতে গেলে আরেকজনের কথাও একটু বলতে হয়, সেটা হচ্ছে দীপা, দীপাকর। দীপাও লিখেছে যে এই বা দীপা ছাড়া এরকম অনেকেই বলছে যে এই মেয়েটা আর কি জন্য মানে এই মেয়েটা আর কি সন্দীপের যদি জীবনসঙ্গী হয় খুব সাবধান, সোনা বাবার লাইফটা আর কি ডেঞ্জারে পড়তে পারে। তো একটা কথা বলি যে সোনা, প্রথমত সোনা বাবার ওপরে ওপরওয়ালা রয়েছেন, তিনি সমস্ত কিছু দেখবেন। তো সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গিয়ে এত ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু দেখুন প্রত্যেকটার কিন্তু সামনে চলে আসছে যথাসময়, যথাসময় সামনে চলে আসছে। তাহলে ভগবান বা ওপরওয়ালা যে আমাদের সোনা বাবার সাথে আছে, তার কি প্রমাণ আপনারা পাচ্ছেন না?
আর এবার হচ্ছে কি এই কনস্পিরেসিগুলো ওর ওপর করা হয়েছে। যখন কনস্পিরেসি কোনো মানুষের উপর করা হয় তখন তো তারা সব দিক ঢেকে ঢুকে নিজেদেরকে একদম পারফেক্ট সাজিয়ে তবেই না মানুষের সাথে আলাপ করে। আমাকে আরও একজন লিখেছেন যে হ্যাঁ সত্যি সন্দীপ তো কচি খোকা, সেই জন্য ওই বারবার ট্র্যাপে পড়ছে, হানি ট্র্যাপে পড়ছে। তো অ্যাকচুয়ালি হানি ট্র্যাপটা কিন্তু ফেলাই হয় বড়দের জন্য, হানি ট্র্যাপ কখনো কচি বাচ্চা ছেলেদের জন্য ফেলা হয় না। ইন্টারন্যাশনাল যে বড় বড় আর কি অর্গানাইজেশনগুলো রয়েছে, যারা এক দেশ আরেক আরেক দেশের কূটনীতিক সম্পর্ক এইসবের জন্য আপনারা দেখেছেন, নাম শুনেছেন, র, আইএসআই, এইসব যারা রয়েছে তারা কি করে, তারাও কিন্তু এরকম হানি ট্র্যাপ দেয়, দিয়ে অন্য দেশের যে মন্ত্রী বা যে এজেন্ট আছে তাদেরকে ট্র্যাপে ফেলে। এই যে এতগুলো সিনেমা, কি যেন বলে, টাইগার জিন্দা হে, তারপর হচ্ছে প্রথমটা কি ছিল যেন, টাইগার, যাই হোক, সেই এগুলো আপনারা দেখেন না, সেখানে দেখেননি যে কি ধরনের হয়, ওগুলো সব হানি ট্র্যাপ। তো সেগুলো ফেলাই হয় বড়দের জন্য, তারা পরেও বড়রাই পড়ে, কারণ সেরকমভাবেই ট্র্যাপটা সাজানো হয়। তো বুঝতেই পারছেন, কিন্তু সেই ট্র্যাপ তো মানে সময় থাকতে থাকতে বুঝে গেল যে এটা ট্র্যাপ, তাহলে এটা তো বাচ্চাটার জোর। আর সবচেয়ে বড় কথা কি বলি বলুন তো, যে বাচ্চা, ওই যে বাচ্চাটা না, সেই বাচ্চাটার খারাপ অন্য মানুষকে আর করতে হবে না, তার বাবা মাই যথেষ্ট, যথেষ্ট বাবা মা, হুম, দুজনেই যথেষ্ট। আমি একজনকে বলছি না তো দুজনকেই বলছি। তার মধ্যে মা অনেকটা বেশি, বাবা অনেকটা কম। বাবা আর যাই করুক, বাচ্চাকে ছেড়ে দিয়ে, তার দায়িত্ব ফেলে দিয়ে সে নিজের বেলেল্লাপনা করতে, হলডুকডুক মারতে কোথাও চলে যায়নি। হুম, সেখানে মা সে নিজের কথা শুধু চিন্তা করে বাচ্চার কথা না চিন্তা করে বেরিয়ে গেল। তাদের, তাকে মনে হচ্ছে এখন যে হ্যাঁ তাকে সমর্থন করা যায়, তাও সন্দীপের এটা সমর্থন করা যায় না, তাই না? এটা দোগলামি নয়? তো আমার তো এটাই বক্তব্য যে বাচ্চাকে নিয়ে অত চিন্তা করতে হবে না। বাচ্চা অবশ্যই যাদের সাথে সবচেয়ে বেশি ভালো থাকে সেই দাদু ঠাম্মি, সেই দাদু ঠাম্মি সেই বাচ্চার আসল। আর সেখানে বাবা তার, এটা আমি কখনো বলতে পারবো না, কোনো দিনও যদি বলি ঠাকুর আমাকে পাপ দেবে যে এই বাবাটা নিজের আনন্দ বা নিজের সুখের জন্য বাচ্চাকে কোনো অংশে কোথাও অবহেলা করেছে, কোনো দিনও না। সে সন্দীপ আমার উপর যদি কোনো সময় রাগ করে আমাকে যদি দু কথাও শোনায়, তাও আমি এই মিথ্যাচারিতাটা কোনোদিনও করতে পারবো না যে সন্দীপ কোনো রকমভাবে বাচ্চাকে অবহেলা করে নিজের সুখটা আগে দেখেছে। বাচ্চা, মা, বাবা সবার সুখ দেখে তারপরও যদি নিজের জন্য একটু স্পেস খোঁজে, একটু যদি কারোর সাথে কথা বলে ওর একটু ভালো লাগে, লাগুক না, অসুবিধা কি আছে? তো যাই হোক, ওই আগের ভিডিওটা নিয়ে এই কথাটা বললাম। আরও একটা কথা বলি, আমি আগের ভিডিওটাতেই বললাম যে এই সোনু কিন্তু এই কি যেন বলে ভিডিও এডিটিং ফেডিটিং এসব কিচ্ছু জানে না, তো হঠাৎ করে প্রো প্রো লেভেলের ভিডিও এডিটিং ও কোথার থেকে শিখে গেল, তাই না? তো একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে সোনুর যে ভিডিওটা এসছে রাত যখন এসছে, মানে আর এখন থেকে যতটা সময়, তার ঠিক দু ঘন্টা পরেই কিন্তু লাইভে একজন এসছে আর্জেন্ট লাইভ, হুম, যার চ্যানেলের নাম সোনুর কমেন্ট বক্সে লেখা আছে যে তুমি ওই দাদার সাথে যোগাযোগ করো, হুম, ওই দাদার সাথে যোগাযোগ করো। তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমি তো আগেই বলে দিয়েছি পরিষ্কার ব্যাপারটা। তো সোনু সে কলকাতায় এসছে, এসে যোগাযোগ করে সমস্ত কিছু দেখিয়ে দেন অ্যান্ড দেয়ার ওখানে সমস্ত এডিটিং ফেডিটিং হয়েছে, তাকে দিয়ে সমস্ত কিছু শিখিয়েছে। তো আমি বলেছিলাম যে এই জায়গাটা মনে হয় যাদবপুর বা তার আশেপাশে হবে। তো এরকম যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে অনেক বড় বড় মাঠ রয়েছে, হুম, যেখানে কিনা কোনো আওয়াজ নেই, লাইট টাইট সবই আছে, মানুষ চুপচাপ নিজের মতো নিজের ওখানে অনেকেই বসে টসে আড্ডা টাড্ডা দেয়। তো এরকম জায়গা রয়েছে। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিও করাই যায়। তো পাশ থেকে শোনা একজন ফিসফিস করে, দাদা তো চিনতেই পারছে না, দাদা তো চিনতেই পারছে না। তখনই ও বললো, ও হ্যাঁ দাদা তো তোমায় চিনতেই পারছে না। হুম, তাহলে বুঝতে পারছেন। তো সেখানে ওই ভিডিওটা শেষ করেছে, ভিডিও শেষ করে পাবলিশ করেছে, পাবলিশ করে পাবলিক ওপিনিয়ন, এই যে পুরো ঘটনাটা আমার এখানে কমেন্ট করা, তারপর সেটা ডিলিট করা, এই সমস্ত কিছু করে আরও পুরনো আরও নতুন নতুন প্ল্যানিং প্লটিং করে সে বাড়ি ফিরেছে। যাদবপুর থেকে তার বাড়ি ফিরতে মোটামুটি আমি যা গুগল ম্যাপে দেখলাম, আমি যার কথা বলছি তার বাড়ির কাছে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল আছে, তো সেখানে মোটামুটি পৌঁছাতে চল্লিশ মিনিট মতো সময় লাগে। হুম, তো ওই ভিডিওটা পাবলিশ করার পরে আরও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, হুম, যদি সে ওখানে তার সাথে কথা বলে কাটায়, নেক্সট কি করতে হবে সেটার জন্য, হ্যাঁ, কোনো গ্রুপ চ্যাটিং ফ্যাটিং গ্রুপ কল ফল যদি কিছু হয় করে, তারপর সে বাড়ি ফিরে কোনো মতে জামা কাপড় ছেড়ে খেতে খেতেই বসে পড়েছে লাইভ করতে। বুঝতে পারছেন? দুজনের এই ভিডিও পাবলিশ পাবলিশ হওয়া আর তার লাইভে আসার মধ্যে দু ঘন্টার গ্যাপ। তো ভিডিও পাবলিশ হয়েই সে তার স্বাদ সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়নি, তারপরেও বেশ কিছুক্ষণ সমস্ত সব জমিয়ে টমিয়ে তারপর বাড়ি এসে জাস্ট মানে ফ্রেশ ফ্রেশন আপ হয়ে খেতে খেতেই লাইভ শুরু করে দিয়েছে। এত আর্জেন্ট বিষয়, বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি? এটাই হচ্ছে আসল ব্যাপার। তো যাই হোক, এখন চলে আসি যে বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে এই আমাদের দালাল। তো দালাল একটা ভিডিও করেছে, সেটা প্রিয়াকে নিয়ে। তো তার মাঝখানে আমাকে কিছু কথা বলেছে, যে ভিডিওটা আমি ওকে নিয়ে করেছি, মানে মন্দিরা সোমনাথের মেয়ের সম্পর্কে ও কোনোদিনও কথা বলেছে কি বলেনি সেটার প্রমাণ দিয়েছি, আর ওকে কিছু কথা বলেছি, সেটার মধ্যে ও সেই কথাটা আর কি খণ্ডন করতে গিয়ে বলল মাচার কথা, যে ওকে অনেকেই মাচার মানেটা বুঝিয়েছে, কিন্তু বোঝানোটাই সার হয়েছে, ও কিছুই বোঝেনি। কারণ ও বলছে মাচা কথার অর্থ হচ্ছে যে চৌকি চৌকি পেতে বা কোনোভাবে আর কি বাস পাড়ায় পাড়ায় যেরকম হয়, সেখানে যারা নাচে, যাদের চরিত্র খারাপ, চরিত্র খারাপ যারা, তাদের যে নাচানো হয় তাদের নাকি মাচা শিল্পী বলে। মানে এই যে মাচায় নাচা, তার সাথে চরিত্রের কি সম্পর্ক আমি তো কিছুতেই বুঝতে পারলাম না। সে ছোট জামা কাপড় পরে হোক, চামকিলা ধামকিলা জামা কাপড় পরে সে নাচছে, সে নাচছে, মঞ্চে উঠে নাচছে, সেটা অস্থায়ী মঞ্চ, তাই ওটাকে মাচা বলা হয়। কারণ মঞ্চ যেটা সিমেন্ট দিয়ে তৈরি সেটাও কিন্তু মঞ্চ, সেটা কিন্তু অস্থায়ী নয়। অস্থায়ী মঞ্চগুলোকেই মাচা বলে, যেটা কিনা প্রোগ্রাম হবে আবার খুলে খুলে দেওয়া যাবে, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে ওর বক্তব্য অনুযায়ী মাচাতে যারা নাচে তারা সবাই নাকি দুশ্চরিত্র হলে তবেই মাচায় নাচে। মানে কীরকম ধরনের ভুলভাল কথা বলতে পারে আমি শুধু না মানে একে না দেখলে বুঝতে পারতাম না। তো এখানে না কোনো দিনও কোনো কারোর চরিত্রের ব্যাপার আছে বা কিছু আছে, সে নাচছে। এই কথাটা ওকে কেন আমি বলেছি যে মাচায় যারা নাচে, আমি ওকে ওর চরিত্র নিয়ে বলিনি, কিন্তু ওই পোশাক আশাক দেখে যে তারা খুব দামি জামা কাপড় কেনার হয়তো কিনতে পারে না, তারা কম দামি অথচ চমকিলা ধামকিলা পার্টি ওয়্যার এরকম ড্রেস যেটা কিনা ভীষণ নজর কাড়া আর কি, আই ক্যাচিং, এই ধরনের জামা কাপড় পরে কমের মধ্যে, চিপ চিপ রেট ওগুলোতে, চিপ দামে। তো সেখানে ওই জামা কাপড়ের ওর জামা কাপড়ের সাথে তুলনা করেছি যে এরকম ধরনের সাজ পোশাক সাধারণত তারা করে। এখানে চরিত্র কোথায় খুঁজে পেলো আমি তো বুঝতে পারলাম না, কিন্তু ও তো বলবেই, ওইটা বলবে কারণ ও জানে, ও সবাইকে নিজেকে দিয়ে বিচার করে, সেই জন্যই বলে। ও কিন্তু নিজের সাথে তুলনা ওই মাচা শিল্পীদের করলো যারা কিনা রীতিমতো নাচে নেচে খেটে, হুম খেটে ঘন্টার পর ঘন্টা খেটে ইনকাম করে, হাঁপিয়ে যায়। দেখবেন এক একটা প্রোগ্রামে আমরা দেখেছি হাঁপিয়ে যায়, যদি একটু গরমকালে হয় হাঁপিয়ে যায়। যে গান গায় সে তো গান গাইছে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘুরে ঘুরে, আর তারা পেছনে সমানে নেচে চলেছে, সমানে নেচে চলেছে। তাহলে একটা একটা মানুষ দাঁড়িয়ে চারটা পাঁচ পাঁচটা গান করা, আর একটা মানুষ কতগুলো মানুষ তারা চারটে পাঁচটা নাচ করা একই কন্টিনিউয়াসলি নয় তো, তারা খেটে ইনকাম করছে। মাচা কথাটা এটাই বলেছি যে মাচা মানে ব্যাপ্তি প্রচুর, এখানে সব মানুষরা দাঁড়াতে পারে, টিকিট কাটার কোনো ব্যাপার নেই। কিন্তু ও ওর চোখে ওর কাছে কোনটা মনে হলো যে চরিত্র, তো যার যেরকম চরিত্র সে তো নিজের চরিত্র মেলে ধরবেই, কিন্তু ওর চরিত্র খারাপ ওর মনে হচ্ছে হতে পারে, কিন্তু আমি বলবো যে মাচা যারা মাচায় যারা নাচে তাদের চরিত্র খারাপ নয়, তারা খেটে ইনকাম করছে। অনেক বড় বড় ফিল্ম স্টাররাও মাচায় গিয়ে প্রোগ্রাম করে, তাদের কি চরিত্র খারাপ? তো যাই হোক, যেটা বলছিলাম, তারপর বলতে গিয়ে আমাকে বারবারই ও একটা কথা বলে, থ্যাবড়া, আমার মুখটা কি থ্যাবড়া। তো ওর ওই ছুঁচোর মতো মুখ হয়ে কি লাভটা হলো? ওর যে এই যে চোঙা মতো এই যে এরকমটা, এমন নাকের ফুটো যে নাক দিয়ে বলে নাকি সব ঢুকে যায়। ওরই আর কি ভালোবাসা দাদা বলেছিল যে দুই নাকের দুই ফুটোতে নাকি অনেক কিছু ঢুকে যাবে। তো ওই রকম ছুচলো মুখ হয়ে লাভটা কি হলো? মুখরাদের মতো হুদু হুদু করে ঝগড়া করা, মানে ওকে দেখেই ঝগড়ুটি মনে হওয়া ছাড়া আর তো কোনো লাভ হলো না। তো সেখানে আমার মুখ থ্যাবড়া হলেও বা ওর কি থ্যাবড়া থ্যাবড়া বলে, তো ওর ওই ছুচলো মুখ, আমার তো থ্যাবড়া, ওর তো মুখটা যদি ছুচোর মতো এরকম এইরকমভাবে মেরে দিলেই তো থেবড়ে যাবে, তাই না? ওর মনে হয় আমার মতো থ্যাবড়া মুখ দরকার, নিজের ওই ছুচোর মতো ছুচলো মুখ তো পোষায় না। তো সেই জন্য প্রচণ্ড হিংসার চোটে যেরকম বলেছি, নিজে খেতে পায় না যেহেতু, তখন যখন খেতে পেতো না তখন লোককে ঢিপাতো, ঢিপাচ্ছে বলতো। তারপর জামা কাপড় ছিল না, সেই জন্য অন্যের জামা কাপড় থেকে হিংসা করে বলতো যে কুরুচিকর জামা। এখন নিজের জামাগুলো দেখলে মানে কি বলবো, সবাই ওখানে বলছে, হুম সবাই বলছে। তো যাই হোক, আমি একটা কথা বলেছিলাম যে আগের দিন রাস্তা দিয়ে ওরা যাচ্ছিল যখন, তখন লোকে আওয়াজ দিয়েছে। তো ওই আওয়াজটা কাদের বেশিরভাগ দেয় সেটা আমার একটা কথা মনে পড়ে গেল, আমি নিজে দেখেছি তাই জন্য বলেছি। অনেকে আছে দেখবেন যে এমনিতে বায়োলজিক্যালি ছেলে, কিন্তু তারা মেয়েদের মতো সেজে রাস্তা দিয়ে বেরোয়, তাদেরকে ওই রাস্তার চ্যাংড়া ছেলেরা, রিক্সাওয়ালারা, ওরা কিন্তু টোন টিটকিরি করে ওরকম, মানে যাই হোক যা কোনো কিছু বলে করে। তো ওদের ওকে দেখে মনে হয় তাই ভেবেছিল, তাই জন্যই ওরকম আওয়াজ দিচ্ছিল। না হলে এরকমভাবে রাস্তা দিয়ে পথ চলতি একজনকে আওয়াজ দেওয়ার কোনো মানে হয় কি জানি না। তো যাই হোক, তো বলছিল, আমার কথা বলছিল যে বয়স হয়ে গেছে কিন্তু রসস্খলন নাকি হয়নি। হুম তো আমার যে রসস্খলন হয়েছে কি হয়নি সেটার তো প্রমাণ রয়েছে, তাই না? তার তো প্রমাণ রয়েছে। তো আমার দু দুটো সন্তান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেটা যদি না হতো, রসস্খলন না হলে তো আর সেটা সম্ভব হতো না। কিন্তু ওর ক্ষেত্রে চিন্তা করে দেখুন, ওর ক্ষেত্রে ওর ওর ক্ষেত্রে আমরা কি বলতে পারি, যেখানে কিনা ওর ওই প্রিয় দাদা সে দিল্লি দিল্লিতে যখন ও গেছিলো তখন বলেছিল নাকি ওর দরজার বাইরে লাইন দিয়ে লোকে দাঁড়িয়ে থাকে, সবাই কি স্খলিত করার জন্য নাকি কি জানি, আমি জানি না, এটা আমার কথা নয়, কিন্তু ওর ওই দাদা বলেছিল, ওর ওই দাদা বলেছিল, আমি এটা জানি না সত্য মিথ্যা, আমার বিচার করার কোনো প্রয়োজনও নেই, আমার একটুখানিও সময় নেই। তো দীঘা, দিল্লি টু দীঘা, মানে স্থানকাল পাত্রর মধ্যে গিয়ে স্থানটা আর কি চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে নাকি, সেটাই তো মনে হচ্ছে। তার দাদার যদি কথা সত্যি হয় তাহলে এরকমভাবে রাস্তা দিয়ে যেতে যেতে লোকে কেন আওয়াজ দিচ্ছে? হুম তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাকে আবারও বলছে যে আমি আমার থাই দেখা গেছে, দেখা যেতেই পারে, আমার ঘরের মধ্যে আমার থাই দেখা গেছে, অসুবিধা কি আছে, সামনে তো আমার বর ছিল, তাই না? তো যাই হোক, অনেক কথা বলাতে প্রথমে যে গানটা করে একদম বোঝানোর চেষ্টা করলো let it go, আমি আর বোঝাতে পারছি না, কারণ বোঝাবে কি করে, আমি তো সব প্রমাণস্বরূপ তুলে ধরেছি যে কিভাবে ও একটা বাচ্চাকে রীতিমতো বাচ্চাটাকে ক্রিটিসাইজ করছে, ক্রিটিসাইজ করছে। ওইটুকু একটা ছোট্ট বাচ্চা মেয়েকে বলছে কি না জঙ্গলির মতো দেখতে লাগছে। আজকে ওকে মাচা নর্তকী বলেছি বলে ওর প্রচণ্ড মানে ভীষণ খারাপ লেগে গেছে। সেখানে ও ওই ছোট্ট বাচ্চাটাকে জাজ করছে, বলছে জঙ্গলির মতো দেখতে লাগছে। ওর লিপস্টিক নিয়ে শুরু করা থেকে সমস্ত কিছু নিয়ে ও ক্রিটিসাইজ করছে। আজকে খুব সুন্দর ওই কমেন্ট, ওখানে কমেন্টে লিখেছে রঞ্জিতা যে আমাদের যাদের আমাদের বাচ্চারা ওই আঁকি বুকি প্রথম যেদিন কেটে আমাদের হাতে দিয়েছিল, ও ওর ওর বাচ্চা যেটা করেছিল সেটাকেও বাঁধিয়ে রেখে দিয়েছে, ওটা প্রথম। তো একটা বাচ্চারা বাচ্চা যখন হয়, বাচ্চা হওয়ার প্রসেসের মধ্যে থেকে যখন বাচ্চাকে বড় করতে করতে হুম বাচ্চাকে মানুষ করতে করতে, তার জন্য ওরকম কোনো ব্যাপার নেই যে প্রসব করতে হবে, প্রসব করার কোনো ব্যাপার নেই। মা হতে গেলে প্রসব করতে লাগে না, মা মন থেকে হতে হয়। তো সেক্ষেত্রে সেই বাচ্চা বড় হচ্ছে, লাফাচ্ছে, ওই যে স্প্রিংয়ের মতো লাফাচ্ছে, নাচের নামে স্প্রিংয়ের মতো করে লাফাচ্ছে বলেছিল না সোমনাথের মেয়ের সম্পর্কে। তো ওই স্প্রিংয়ের মতো লাফাতে দেখে বাচ্চাদেরকে কি যে আনন্দ হয় সেটা ও বুঝবে না, সেটা ও বুঝবে না। আর এই কথাগুলো ওই বলতে বাধ্য করায় আমাদেরকে, ওই বলতে, কারণ যদি সত্যি মায়ের মন থাকতো তাহলে ওটা দেখে বুঝতো একটা বাচ্চা নাচছে, আনন্দ করছে, ওটাই আনন্দ, ওটাই আনন্দ। তো যাই হোক, আমাকে তো মানে কি বলবো, আমাকে নিয়ে ওর বলার শেষ নেই। বারবারা মুড়ি আমাকে বলছে যে বারবারা মুড়ি, আমি বার ডান্সার, আমি যেখানে ডান্সটা করেছি সেটা কোনো বার, আমার ঘর। কিন্তু ও যেখানে ডান্স করেছে সেটা একটা হোটেল, সেই হোটেলে কিন্তু বারও থাকতে পারে, বা ওই যে জায়গা ওটা কোনো রেসিডেন্সিয়াল এরিয়া নয়, ওখানে বার হোটেলে ভর্তি ভর্তি, তাই না? তো যাই হোক, ও একটা কথা কিন্তু একটা সময় বলতো, বলেছিল কাকে বলুন তো, মন্দিরাকে। হুম, ওর ভিডিওর মধ্যে ও নিজেই বলল যে মন্দিরা আমার সম্পর্কে কত নোংরা কথা বলেছিল আর আমার বরের সম্পর্কে কত নোংরা কথা বলেছিল, বলেছিল আমার বরের নাকি দাঁড়ায় না। তাহলে মন্দিরা কি করে জানবে? মন্দিরা এই কথাটা কি করে জানবে কার কি দাঁড়ায় না দাঁড়ায় না, শুয়ে থাকে বসে থাকে, হুম, না কোমায় চলে গেছে, সেটা মন্দিরার পক্ষে জানার তো সম্ভব নয়। মন্দিরাকে কেউ এই ইনফরমেশনটা দিয়েছে তবে না মন্দিরা এই কথাটা বলেছে। ও নিজে দেখুন ভিডিওর মধ্যে যোগ করেছে বলেই আমি বললাম এই কথাটা, তাই না? তাহলে এই যে মন্দিরাকেও যে কথাটা ও আবারও শেয়ার করেছিল যে আমারও আছে দশ বছরের ছোট, মন্দিরা বলেছিল আমাকে ডাকে কিন্তু আমি যেতে পারি না, আমার সাহসে কুলায় না, তাই না? তাহলে এই যে যখন এই কথাটা মন্দিরার সামনে নিয়ে এসেছিল তখন ও বলেছিল না দশ বছর নয়, একটু বেশি বলে ফেলেছিস, দশ বছর নয়, ওই সাত ছয় সাত বছরের ডিফারেন্স আমাদের মধ্যে। তারপর যে কথাটা যে ডাক, আমাকে ডাকে কিন্তু আমি যেতে পারি না, তাহলে ভগবান জানে, এই যে ও সীমাকে যখন বলে যে হোটেলে হোটেলে কি করতে গেছে, তাহলে হয়তো এখন ও একজনকে সাথে পেয়ে ওর মনে সেই সাহসটা এসে গেছে, তাই না? এত আনন্দ, ইতনি খুশি, ইতনি খুশি। সীমাকে বলে না, যখনই সীমা তার বান্ধবীর বাড়ি থেকে ফিরে বলে না যে হেভি এনার্জি নিয়ে তারপর ফিরেছে, তাহলে বুঝতে পারছেন ওর কথাতেই কিন্তু ও ধরা পড়ে যাচ্ছে। এখানে আমাদের কাউকে কিচ্ছু বলতে লাগছে না, বুঝতে পেরেছেন? তো আমার চুলে পাক ধরেছে, আমি কিন্তু অনেক সময় মানে কালার ফালার না করেই বসে যাই, কারণ আমার কোনো যায় আসে না তাতে। কারণ আমার কখনো মানে আমার যা বয়স সেখান থেকে পঁয়ত্রিশ সাজার কোনো দরকার নেই। যেখানে কিনা ও যখন প্রথম প্রেম করতো সে সময় কি ইনকামিংয়ের পয়সা লাগতো, তো ইনকামিংয়ের পয়সা লাগতো লাস্ট দু হাজার দুয়ে। তো দু হাজার দুয়ে ও প্রথম প্রেম করেছে, তখন ওর বয়স ছিল বাইশ বছর, নিজেই বলেছে। তাহলে ওর বয়স এখন কত সেটা আমরা সবাই হিসাব করে নিয়েছি। আর ওর যে যখন পুরনো কিচেনটা ছিল সেখানে গ্লাভস যে রাখা ছিল, সার্জিক্যাল যে গ্লাভস, হুম, সেগুলোর মধ্যে কালো কালো রং, বুঝতেই পারি যে কালার না, আলকাতরা মাখে তো, সেই জন্যই কিন্তু ও বলতো সোমাদিকে আলকাতরা বুড়ি, কারণ ওই প্রত্যেক মানে সময় ওর আলকাতরা না লাগালে চলে না। মাথায় তো চুল নেই, মাথায় চুল নেই, এক ঢিলে দুই পাখি হয়, সেই জন্য কি করে একদম বেশ করে আলকাতরা লাগিয়ে নেয়, চুলটা পুরো টাকটা কালো হয়ে যায়, মনে করে লোকে যে ওখানে চুল আছে বুঝি। হুম, তো একবারে ওর মানে কোনোদিনও চুলে পাক ধরার প্রশ্নই আসে না, সবসময় যদি আলকাতরা মেখে থাকে তাহলে কি করে আর হবে, তাই না? আর রইল গিয়ে চশমা, চশমার কথা, তো চশমা তো ওরও লেগে গেছে, ও পরে না সেটা ওর ব্যাপার, কিন্তু ও তো দুদিন আগে চশমা পরে দেখাচ্ছিল, বলছিল পরিষ্কার দেখতে পাচ্ছি, ওই টিনকে দেখেছে চশমা পরতে, ওরও একটু শখ জেগেছে সেই জন্য তো চশমা ওর আছে, কিন্তু ভিডিওতে ও পঁয়ত্রিশ সাজার জন্য সেটা পরে না। হুম, কারণ পঁয়ত্রিশ হলেই তো বলবে যে কি ব্যাপার পঁয়ত্রিশেই তোমার চোখে চশমা লেগে গেল। হুম, তো সেই জন্য সেটাকে অ্যাভয়েড করার জন্য পঁয়ত্রিশ ও সাজার জন্য চশমা পরে না। তো বললো এক জীবনে সব মানুষের সবকিছু জানা সম্ভব নয়, মাচা, মাচা কথার অর্থ এক জীবনে নাকি সম্ভব নয়, কিন্তু যে বাংলায় এম এ করেছে বা M A B Ed, O M A B Ed করেছে তার তো জানতেই হবে, কারণ এই মাচা ওয়ার্ডটা তো বাংলা, এটা তো হিব্রু শব্দ নয়, তাহলে ও কি করে মাস্টার্স করেছে? এই যে বলেছিলাম আমি ডিস্টেন্স যে এডুকেশন, সেখানে এডুকেশনের সাথে ডিস্টেন্স থাকে, হুম, ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি এডুকেশনের সাথে, আর কাছে আসে আসে কি বলুন তো, কাছে আসে হচ্ছে ডিগ্রি, আর এডুকেশন প্রপার এডুকেশনটা ডিস্টেন্সে চলে যায়। ওই ডিস্টেন্স থেকে এম এ করেছে বলেই ও মাচা কথার অর্থটা জানে না। মঞ্চ থেকে অপভ্রংশ হয়ে মাচা, যার মানে হচ্ছে গিয়ে অস্থায়ী মঞ্চ, অস্থায়ী একটা জায়গা যেখানে অনুষ্ঠান হবে, তারপর সেটা খুলে দেওয়া হবে। তবে ওখানে যারা পারফর্ম করে তাদের চরিত্রে দাগ ও লাগালো, তাদের চরিত্রের সাথে কোনো সম্পর্ক নেই। তারা একটাই, তাদের সাজ পোশাক একটু চমকিলা হয়, তার সাজ পোশাক একটু আই ক্যাচিং হয়, বাদ বাকি আর কিচ্ছু না। তাদের চরিত্র সব সুন্দর, কিন্তু ও সেটাকে নিজের চরিত্রের সাথে গুলিয়ে ফেললো। প্রথমত ওর ভুল ধারণা যে ওর নাচ দেখে ওকে আমি মাচা ডান্স বলেছি বা ডান্সার বলেছি, একেবারেই নয়। মাচা ডান্সাররা দারুণ নাচে, যারা ওই লাইভ পারফরমেন্স করে তারা দারুণ নাচে। আমি তাদের সাথে ওকে তুলনা করে কখনো ওই মাচা ডান্সারদের ছোট করব না। আমি তো বলেছি সাজ পোশাক, ওই বেশভূষা, বেশভূষা ওই রকম ওরা চড়া মেকআপ করে, কারণ ওই লাইটের মধ্যে যাতে দূর থেকে দূর দূর থেকে মানুষ দেখতে পারে। কটকটে লাল লিপস্টিক পরে একদম বেশ ভালো করে মুখে, বেশিরভাগই অনেকেই থাকে তাদের মধ্যে গায়ের রং চাপা, তারা বেশ করে প্যানকেক দিয়ে মুখে চড়া করে মেকআপ করে এমন এক একটা মেকআপ করে যেন মনে হয় কত কিলো মেকআপ ওদের মুখে রয়েছে, সেই রকম ও সেজেছে সেটা বলেছি। সেক্ষেত্রে ও বললো তোমরা তো সবাই দেখেছো আমি রাস্তায় পথে ঘাটে নেচেছি। খুব ভালো কথা, দারুণ, একদম দারুণ কাজ করেছে, পথে ঘাটেও নেচেছে, দারুণ কাজ করেছে। সেখানে আমি ওই রিলসটা বানিয়েছি কোথায়? আমার ডাইনিং রুমের মধ্যে, আমার লিভিং রুমের মধ্যে, আমার বরের সামনে। বলছে থাই দেখানো। তো ও তো অশিক্ষিত, অশিক্ষিত ডিগ্রিধারী, যদি জানতো তাহলে বুঝতো যে যে কোনো বিউটি প্যাজেন্ট যখন হয় সেখানে সুইম স্যুট একটা রাউন্ড থাকে, যেখানে কিনা সুইম স্যুট পরে পুরো যেতে হয় আর পুরো বডির ফিগারটা মানুষ দেখে দেখে জাজ করে, বিচার করে। হুম, তাহলে সেক্ষেত্রে তাদেরকেও তো দেখানো হয়। তো বিউটি কন্টেস্টে নামা নাম দিতে গেলে যে জিনিসটা ম্যান্ডেটারি সেটা খারাপ কি করে হতে পারে, তাই না? তো আমি আমার ঘরের মধ্যে বা আমি আমার হাজব্যান্ডের সাথে যখন বাইরে যাচ্ছি, আমার যদি মনে হয় আমি ক্যারি করতে পারছি, আমি একটা শর্ট ড্রেস পরতেই পারি যেখানে আমার থাই দেখা যাচ্ছে, তাতে কোনো রকম কোনো মানে খারাপ তো কিছু আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু ও ওখানে হাজব্যান্ড ছাড়া, বাড়ির কোনো গার্জিয়ান ছাড়া দুজন মেয়ে গিয়ে দুরাত কাটিয়ে আসলো, সেটা খুব গুণের কাজ করেছে। রাস্তায় ঘাটে নেচেছে, খুব ভালো কাজ করেছে। আর মানুষ সেখানে আওয়াজ দিয়েছে, খুব ভালো কাজ করেছে। একদম পারিবারিক যে সম্মান অনেক উপরে নিয়ে চলে গেছে। মাস্টার মশাইয়ের বৌমা রাস্তায় নাচে, দেখো, ও চম্পা পুরো। তো যাই হোক, বলতে গেলে আরো অনেক কিছু বলতে পারি, কিন্তু এই ভিডিওটা ছোট রাখতে চাই, তাই এখনকার মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা। আসলে প্রচন্ড জায়গা মতো গিয়ে লেগেছে তো আমি বুঝতে পারি তোর চিরবিরিয়ানিটা কোথায়, একদম জায়গায় জায়গায় দিয়েছি না, তোকে পয়েন্টে পয়েন্টে দিয়েছি, জয়েন্টে পেন শুরু হয়ে গেছে। পেন নিয়ে বসে থাক তুই।